হাত দিলেন কেন? বস্তা ছাড়, আমার ধানের বস্তা ছাড়।
This video is made for entertainment purposes only. It doesn't mean to hurt any, and don't take it seriously.
দোকানে কেউ আছে? দিদি, ও দিদি।
হ্যাঁ কি হলো বলো, কি নিবা?
ও দিদি, একটু বাকি দিবা?
কত টাকা বাকি নিবা?
বেশি বাকি নিব না দিদি, দশ টাকার বাকি দাও তাহলেই হবে।
কবে দিবা? তাড়াতাড়ি দিয়ে যাও কিন্তু, নিয়ে যাও। কত টাকা বাকি নিচ্ছ?
কালকেই দিয়ে যাবো দিদি। তুমি খুব ভালো জানো, এত সুন্দর, মানে এক কথায় বাকি দিয়ে দিতে চাচ্ছ, খুব ভালো তুমি। কালকেই আমি দিয়ে দেবো, আমার কথা নড়চড় হবে না, কালকেই দিয়ে দেবো, যাও।
কি নিবা তাহলে বলো?
ঠিক আছে, তাহলে একটা দশ টাকা সয়াবিনের প্যাকেট দাও।
এই নাও।
ঠিক আছে, আসি। হ্যাঁ,
পরের দিন,
দাও বাবা, ঠিক টাইমে একদম দিয়ে গেলে।
বলছিলাম না আমার কথার কখনো নড়চড় হয় না, আমি ঠিক টাইমে টাকা দিই। আজকে একটু বাকি দাও তো।
আরে এখনকার লোকজন জানা বাকি নিলে দিতেই চায় না জানো, ওই জন্য তোমাকে একটু ভালো লাগলো তাই দিলাম। আচ্ছা ঠিক আছে, আর কি কি নিবা বলো, দিয়ে যাও তাহলেই হবে।
আমি তো জানি আমি সবার থেকে আলাদা, আমি ওরকম নয় যে বাকি নিয়ে দিব না, এরকম আমার কোনো ইয়াই নাই। আচ্ছা তুমি দাও তো, ইয়া দাও, জিরা দাও, আর হচ্ছে বিস্কুট দাও, তারপরে চাল দিবা, ডাল দিবা, আর লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, তারপরে গরম মশলা, বিস্কুট, বিস্কুট তো বললাম, দু রকমের বিস্কুট দিও, আর হচ্ছে কেক দিও, তারপরে কুরকুরে দিও, বাচ্চা কাচ্চাগুলো খায় তো খুব, আর একটা মশা মারার কয়েল দিও, আর হচ্ছে ডিম দিও, ডিম লাগবে, আর হচ্ছে উম গুড়াকু দিও, গুড়াকু।
এই নাও ধরো, তোমার হলো চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো আমি টাকাটা। হ্যাঁ,
কয়েকদিন পর।
আরে বউটা আমাকে বললো পরের দিনই টাকা দিয়ে যাবে, সাত দিন হয়ে গেল এখনো পাত্তা নেই, টাকা দিয়ে যাচ্ছে না, কি ব্যাপার? আরে ওই তো দিদি, কি গো দিদি টাকাটা তো দিয়ে গেলে না? ও দিদি, কি গো দিদি টাকাটা তো দিয়ে গেলে না?
কিসের টাকা আন্দাজে বেশি বেশি কথা খালি।
কিসের টাকা মানে? তুমি যে বাকি নিয়ে গেলে, তুমি যে বললে কালকেই দিয়ে দিবা, কিসের টাকা এখন? কিসের টাকা মারাচ্ছ? দাঁড়াও তোমার বাড়ি দেখাচ্ছি মজা, যাচ্ছি।
আমার দোকান থেকে তুই বাকি নিয়ে এসে খাচ্ছিস? তুই বাকি দেওয়ার মান মতো নাই? হ্যাঁ, আমার দোকান থেকে বাকি নিয়ে এসে তুই বসে থেকে খাচ্ছিস?
গায়ে হাত দিলেন কেন?
তুই বললি কেন যে তুই বাকি নিয়ে আসিস নি? কিসের বাকি
আমি দিয়ে দেবো পরে।
দিয়ে দিব তাহলে বললি কেন ওখানে?
অতগুলো রাস্তার সামনে কেন বললেন যে টাকাটা বাকি আছে দিয়ে যায়েন? সবার সব লোকগুলো আমার দিকে হাঁ করে তাকাইছিল, আমার কি মান সম্মান নাই নাকি?
ও বাকি নেওয়ার সময় বাকি দিবার মান সম্মান না, টাকা দিলে কি হয়? টাকাটা দিয়ে আসবা, তাহলেই তো আমি চাইতাম না।
আরে আমি তো বলছিলাম আমি টাকাটা দিব, আমার এখন নাই টাকাটাতে কেমন করে দিব আমি?
এখন নাই কেন? তুমি তো বললে পরের দিনই দিয়ে যাবা।
নাই এখন টাকাটা, পরের দিন না, আমি এখন দিতে পারবো না।
না, আমাকে আজকে দিতে হবে, আজকে দিতে হবে।
না, আমি কয়টা দিন পর দিব তোমার টাকা, আমি এখন দিতে পারবো না, তুমি যাও, আমি দিব না।
না, আজকেই দিতে হবে। তুমি দিবা কিনা দাও, আমি তোমার ঘরে ঢুকে আমি টাকা বের করে দেবো।
এই, এই, এটা করবা গৃহস্থ মানুষের ঘরের মধ্যে তুমি ঢুকে যাচ্ছ, এরকম কি ধরনের, তোমার কি কোনো ইয়ে নাই?
দাঁড়াও, তুই ঢুকবো না, তুমি বাকি কেন নিয়ে আসবা? আর বাকি নিয়ে এসে তুমি বাকি দিবা না কিসের জন্য?
আরে
আমার রাস্তার মধ্যে চাইছি তো তোমার লজ্জা লাগে নাকি?
আরে বাবা, কোনো মানুষ কি বাকি নাই না? আমি কি একাই যে একাই বাকি নিছি?
দাঁড়াও দাঁড়াও, এবার তোমাকে দেখাচ্ছি মজা, দাঁড়াও।
কি দেখাবা? আরে আমার বাড়ির মধ্যে ঢুকে
তোমার আমি ধানের বস্তা নিয়ে দাঁড়াও না, ধানের বস্তা নিয়ে, ধানের বস্তা নিয়ে।
মানেটা কি? আমার বস্তা কেন নিবা তুমি? এই, এই,
বাবা রে, ওরে বাবা রে, কোন ডাকাত বউ রে, ওরে মা, বস্তা দিতে পাই
বস্তা কেন নিবা তুমি? ধানের কেন বস্তা নিবা তুমি? বস্তা দাও, বস্তা ছাড়, তুই বস্তা ছাড়, আমার ধানের বস্তা ছাড়, বস্তা ছাড়, ছাড়ো, বস্তা ছাড়ো।
দিব না আমি, তুই ছাড় না। তুমি তুমি টাকাটা দিবা নাকি না দাও?
টাকা পাওয়ার জন্য কি ধানের বস্তা নিয়ে চলে যাবা?
নিয়ে যাবো না আমি।
অত বড় তোমার সাহস!
তুমি কেন বাকি নিয়ে আসবা?
বেরো আমার বাড়ি থেকে, বেরো।
তুমি কেন বাকি নিয়ে আসবা? আমি নিয়ে যাবো।
বাকি নিয়ে আসতেই পারি আমি, আমি টাকা দিয়ে দেবো তোমাকে।
আমি দাঁড়াও না কেন, আমি নিয়ে যাবো, আমি নিয়েই যাবো।
একদম ধানের বস্তা আমার নিয়ে যাবা না, দাও যাও, বাইরে বেরো আমার বাড়ি থেকে। এক্ষুনি লোকজন ডাকবো পাড়ার, বলে দিলাম কিন্তু।
আমি মেম্বারটাকে নিয়ে আসবো, তুমি বাকিটা নিয়ে আসবো।
যাও ডাকে নিয়ে আসো, যাও যাও।
ছাড়বো না, কি ছাড়বো আমি।
মেম্বার ডাকবো না কি ডাকবো? ওই বস্তা দিয়ে দে রে, ওই বস্তা দে।
No, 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 no.